সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে দিনের শুরুতে একটি সামাজিক কাজের মাধ্যমে শুরু করার তৌফিক দান করলেন। সকলে বলছে আলহামদুলিল্লাহ। রাসূলের শানে দরুদ ও সালাম পড়ছি, সকলে বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে আমরা যে জায়গায় উপস্থিত হয়েছি এটি একটি রাস্তার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। এই রাস্তাটি আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি দীর্ঘদিন থেকে অবহেলিত অবস্থায় ছিল। যদিও এই রাস্তায় প্রায় 300 থেকে 400 লোকের যাতায়াত এই রাস্তায় চলাফেরা করে, কিন্তু দীর্ঘদিন থেকে এলাকার মানুষ আসলে এই রাস্তাটা নির্মাণের জন্য অনেক চেষ্টা করলেও তারা ব্যর্থ হয়েছে। তৎকালীন সময়ের অর্থাৎ স্বৈরশাসকের সময়ও চেয়ারম্যানের আন্ডারে বারবার কাজ করার জন্য আহ্বান করা হলেও তিনি সেই কাজটি করেন নাই। এবং আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নিজ উদ্যোগে কাজ করতে চাইলেও এখানে আমরা বাধাপ্রাপ্ত হয়েছিলাম। তো আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এলাকাবাসীর সহযোগিতায়, এলাকার যুব সমাজের সহযোগিতায়, বাংলাদেশ জামাত ইসলামের কিছু কর্মী ভাইদের উদ্যোগে আজকের এই রাস্তার কাজটি শুরু করতে পেরেছি। আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী স্বৈর শাসকের জামানায় যেই সময়ে বাংলাদেশে জামাত ইসলামের কর্মী মানেই গ্রেপ্তার করতে হবে, জামাত ইসলামের কর্মী মানেই ক্রসফায়ার দিতে হবে, জামাত ইসলামের কর্মী মানেই নিষিদ্ধ বলে ঘোষণা দিত, ঠিক সেই মুহূর্তেও আমরা সকল বাধাকে আমরা অপেক্ষা করে সামাজিক কাজে আমরা লিপ্ত ছিলাম। তারই ধারাবাহিকতায় আমাদের এই সামাজিক কাজ চলমান আছে, ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। আমি দেশবাসীকে যারা আমাদের এই ভিডিও দেখতেছেন, আমি সকলকে আহ্বান করবো, আসুন দলমত নির্বিশেষে এলাকার উন্নয়নে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সামাজিক কাজগুলো আমরা ঐক্যবদ্ধ হয়ে করার চেষ্টা করব। আমার আপনার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমেই সমাজের ছোটখাটো সকল সমস্যা দূর হলে আস্তে আস্তে এই দেশকে একটি সোনার দেশে পরিণত করা সম্ভব হবে ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের সহ শ্রমিক কল্যাণের ভাইরা সেই রাস্তাটা একটু সামাজিক কাজ করতেছে। এই রাস্তাটা আমরা দেখি অনেক দিন থেকে অবহেলিত রাস্তা, টেপ্রীগঞ্জ ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের চর তিস্তাপাড়ার এই রাস্তাটা। এর আগেও আমরা একবার মাটি ফালাই দিয়েছিলাম এই রাস্তাটাতে। এই রাস্তাটাতে আসলে কোনো ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার যারা দায়িত্বে আছে তারা এই রাস্তাটাতে কোনো মাটি ফেলায় না এবং এই রাস্তাটা সামাজিকভাবে চলাচলের জন্য কোনো অনুপযোগী হয়ে গেছে। তাদের চোখে আসলে চোখে পড়ে না এই রাস্তাটা। তা সেজন্য আসলে এই পাড়ার লোকজন আমাদেরকে অবহিত করেছে, বলেছে আসলে আমাদের রাস্তাটা ঠিক করে দেওয়া দরকার। আমরা আসলে বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও এই রাস্তাটাতে মাটি দিয়েছি, তারা সেজন্য আমাদের কাছে আবার গিয়েছে এবং ওরাও জানে যে আমরা বিভিন্ন রাস্তায় মাটি দিয়ে দিই, সামাজিক কাজগুলো আমরা করি, তারা সেজন্য আমাদের কাছে গিয়েছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামের এবং শ্রমিক কল্যাণের পক্ষ থেকে আমরা এই রাস্তাটাকে সামাজিক চলার জন্য একটি রাস্তা তৈরি করে দিচ্ছি।
এটা জামাতে ইসলাম থেকে একটা রাস্তাটা চলাফেরা খুব অসুবিধা হয়েছে, এই জন্য জামাতে ইসলাম থেকে কাজটা করতেছে, মাটি ফেলাইতেছে।
আমাদের এই রাস্তায় ভ্যান চালকের জন্য খুব যাতায়াত কষ্ট হয়।